দেখো, সবাই এদিক খেয়াল করো। এই WH question মনোযোগ দিয়ে শুনবো, বুঝছো? তাহলে কিন্তু পারবা। আর যদি মনোযোগ দিয়ে না শোনো, তাহলে কিন্তু পারবা না।
পারবা না।
এখানে কি বলছে এক জায়গায় দেখো, A farmer grows food, a farmer grows food.
Grows food.
এই WH question করতে হলে প্রথমে হলো WH word আনতে হয়। প্রথমে কি আনতে হয়?
WH।
দেখো, এ দাগ করার সময় আমরা দাগ দিলাম, এ দাগ। এখন এই WH word আনবো কিসের উপর নির্ভর করে? আন্ডারলাইনের উপরে। আন্ডারলাইন করা শব্দটা দ্বারা কি বোঝাচ্ছে? বস্তু।
বস্তু।
তাহলে বস্তু বোঝালে WH word কি আনবো? হোয়াট আনলাম, হোয়াট। ওকে, এবার কাজ কি? এবার হচ্ছে এই বাক্যের ভিতরে সাহায্যকারী ক্রিয়া আছে নাকি? সাহায্যকারী ক্রিয়া কোনগুলো? Am, is, are, was, were, can, could, shall, should, will, would, may, might, এইগুলো আছে কিনা? আছে? নাই। যদি না থাকে তাহলে চলে যাব মূল যে ক্রিয়া তার কাছে। এই মূল ক্রিয়া কি প্রেজেন্ট ফর্ম না পাস্ট ফর্ম না কি সেটা দেখবো। যদি এই মূল ক্রিয়ার সাথে এস বা ইএস থাকে তাহলে দেব ডাজ। কি দেব?
ডাজ।
ডাজ। আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে দেব ডিড। আর যদি পাস্ট ফর্মও নাই, এস বা ইএসও নাই, তাহলে দেব do.
Do.
বুঝতে পারছো? তাহলে দেখো এইখানে ভার্বকে গ্রোস, এই গ্রোর সাথে কি আছে? এস আছে, তাহলে কি দেব? ডাজ। দিছি ডাজ। এবার চলে যাব কোথায়? বাক্যের শুরুতে। শুরুতে কি আছে? এ, এ। তারপরে কি আছে? ফার্মার। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত যাবো। এ, তারপরে ফার্মার, তারপরে কি?
গ্রো।
গোরস। এই গোরর এস কি হবে?
না।
কেন হবে না বলতে পারো কেউ? কেউ বলতে পারো কেন হবে না?
স্যার, এই জায়গায় এখানে ডাস আছে।
একজন বলো, একজন করে বলতে হবে, সবাই একসঙ্গে বলবে। কে পারো বলো?
স্যার, ওখানে ডাজ বসানো হয়েছে বিধায়, স্যার, ওইখানে ডাজ হয়েছে বিধায় এই জন্য এস হবে না।
জোরে বলতে হবে, আমি শুনি না। এইখানে যে এস ছিল বিধায় আমি ডাজ দিছি, তাই তো? যার কারণে এস হবে না। তাহলে এস না হলে গোরো। তারপরে কি আছে? ফুড। ফুডের জন্য তো হোয়াট আনছি, তাহলে আর কিছু আছে বা নাই? তাহলে কি দেবো এবার? প্রশ্নবোধক। প্রশ্নবোধক না দিলে কিন্তু প্রশ্ন হবে না, বুঝতে পারছো? আবার যদি ভাবো আমি প্রশ্নবোধক চিহ্ন না দিয়ে প্রশ্ন করব, তাহলে কিন্তু হবে না। এই ভুল কখনো কিন্তু করা যাবে না, বুঝতে পারছো? প্রশ্নবোধক দেবা না, তোমারও এক্সামিনার নম্বর দেবে না, তখন বুঝবা কেমন লাগে, বুঝছো? What does a farmer grow? একজন কৃষক কি উৎপাদন করে বা কি জন্মায় বা কি ফলায়, বুঝতে পারছো?
তাহলে আরেকবার দেখো, আমরা প্রথমে কি আনবো? ডব্লিউএইচ ওয়ার্ড আনবো। এই ডব্লিউএইচ ওয়ার্ড আনবো আন্ডারলাইন করা শব্দ দেখে। দেখলাম আন্ডারলাইন আছে ফুডের নিচে, ফুড একটা কি বস্তু, বস্তু থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড what হয়, বসালাম হোয়াট। এরপরে দেখো বাক্যের ভিতরে কোনো সাহায্যকারী ক্রিয়া আছে কি না। সাহায্যকারী ক্রিয়া কোনগুলো? Am, is, are, was, were, can, could, shall, should, will, would, may, might, need, dare, ought to, used to, এরকম আছে না, মানে তোমার প্রাইমারি অক্সিলারি, তারপরে মোডাল অক্সিলারি যদি থাকে সেইগুলো আনবো, যদি না থাকে তাহলে মূল ক্রিয়া যে আছে তার কাছে চলে যাব। মূল ক্রিয়াকে গোরস। এবার দেখবো কি এই ভার্বের সাথে কি এস আছে না পাস্ট ফর্ম আছে। যদি ভার্বের সাথে এস থাকে বা ইএস থাকে তাহলে আমরা ডাজ আনবো, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে আনবো ডিড, আর যদি এস বা ইএস এবং ডিড না থাকে তাহলে ডু। দেখলাম গোরোর সাথে এস আছে, তাহলে আমরা কি আনবো? ডাজ আনবো। তাই ডাজ আনছি, আনা শেষ। এবার চলে যাবো বাক্যের শুরুতে। প্রথমে কি আছে? এ। এইখানে বাক্যের শুরুতে বড় ছিল, আমি যখন বাক্যের মাঝখানে লিখতেছি তখন ছোট হয়ে যাবে। তারপরে কি ফার্মার, তারপরে কি গোরস। এই গোরোর এস এর কারণে আমরা ডাজ আনছি, এই জন্য এখানে এস হবে না, শুধু গোরো, ঠিক আছে। তারপরে ফুড, ফুডের জন্য তো হোয়াট আনছি, মানে আন্ডারলাইন করে শব্দ তো এটা হবে না। তাহলে এবার কি থাকে? প্রশ্নবোধক চিহ্ন থাকে। বুঝতে পারছো? এবার এইটা যে নিয়ম করলাম প্রত্যেকটাই একই নিয়ম। দেখো 2 নম্বরে কি বলছে? A doctor looks after the patient. তাহলে এই বাক্যে আন্ডারলাইন কোথায়? এই যে আন্ডারলাইন, আমরা এটা মুছে ফেলা দেবো, এটা মুছলে লিখতে সুবিধা হবে, আর নতুবা অনেক ভুটুয়া লাগে, বুঝছো? আমি বয়স্ক মানুষ, বুড়ো হয়ে গেছি, ভুট হতে কষ্ট হয়, এই জন্য মুছে ফেলা দিলাম। এবার দেখো লুক, কি হাসলে কেন? আমি বয়স্ক মানুষ, বুড়ো হয়ে গেছি সেই জন্যই হাসতেছি, তাই দেখছো আমার চুল পাকিয়ে গেছে, দাড়ি পাকিয়ে গেছে, তাহলে আমি বুড়ো হয়ে গেছি না? কি বুড়ো হয়েছি না? তাই কি বুড়ো হয়ে গেছি। আচ্ছা দেখো, a doctor looks after the patient, a doctor look after the patient. এখন এই লুক আফটার এর নিচে, এই লুক আফটার the patient এর নিচে আন্ডারলাইন আছে, এইটুক দেখে আমি ডব্লিউএইচ ওয়ার্ড নেব, তাই না? তাহলে এখানে আমরা ডব্লিউএইচ ওয়ার্ড কি নেব? দেখো এই যে ভার্ব, এই যে আন্ডারলাইনের উপরে কি আছে? ভার্ব আছে। যে লুক আফটার, এই লুক আফটার কি? দেখাশোনা করা। লুক আফটার মানে দেখাশোনা করা, এটা একটা কি ভার্ব? যদি ভার্বের নিচে আন্ডারলাইন থাকে তাহলে চোখ বুজে হোয়াট দেবা, কি দেবা? হোয়াট দেবা, ঠিক আছে? চোখ বুজে কি দেবো? হোয়াট দেবো। এবার দেখবো কি এই বাক্যে কোনো সাহায্যকারী ক্রিয়া আছে নাকি? Am, is, are, was, were, can, could, shall, should, may, might এগুলো আছে? কিচ্ছু নাই। না থাকলে চলে যাবো কি মূল ক্রিয়া। মূল ক্রিয়া কোনটা? এই লুকস আফটার, এইটুক, তাই তো? এইটুক না? এই যে লুকের সাথে এস আছে, তাহলে আমি কি দেব?
ডাজ দেবো। আমার মূল শব্দ কি? মূল ভার্বটা হলো look, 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 তাই না? তো লুকের সাথে এস আছে, সেই জন্য দিলাম ডাজ। এবার কি? বাক্যের শুরুতে, শুরুতে কি আছে? এ। তারপরে কি আছে? ডক্টর। তারপরে কি আছে? Look after. দেখো এই যে আন্ডারলাইন। এখন একটা কথা শোনো, যদি দেখো আন্ডারলাইনের নিচে মানে আন্ডারলাইনের উপরে ভার্ব আছে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড কি দেবো? হোয়াট. আর ওই ভার্বের জায়গায় হয়ে যাবে ডু। ওই ভার্বের জায়গায় কি হয়ে যাবে? ডু। তার মানে এই যে লুকস আফটার, এই জায়গায় কি হয়ে যাবে? ডু হয়ে যাবে। বুঝতে পারছো? তাহলে এই নিয়মটা কি? যদি দেখো যে আন্ডারলাইনের উপরে ভার্ব আছে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড what দেবো, আর এই ভার্বের জায়গায় ডু হয়ে যাবে। সে যে ভার্বই থাকুক, ওর জায়গায় কি হয়ে যাবে? ডু। তাহলে অর্থ কি হয়? What does a doctor do? একজন ডাক্তার কি করে? A doctor looks after the patient. একজন ডাক্তার রোগীর সেবা যত্ন করে। বুঝতে পারছো? তাহলে নিয়মটা কি? I repeat, যদি আন্ডারলাইনের উপরে ভার্ব থাকে তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড what হবে এবং ওই ভার্বের জায়গায় ডু হবে। ঠিক আছে? আমি এখানে একটু লিখে রাখি ডু. তাহলে প্রথমে হোয়াট আনছি, সাহায্যকারী ক্রিয়া নাই তাই মূল ক্রিয়ায় চলে গেছি লুকস, এই জন্য লুকের সাথে এস আছে তাই ডাজ দিছি। তারপরে বাক্যের শুরুতে নিয়ম অনুযায়ী চলে গেলাম, আছে এ দিলাম এ, তারপর ডক্টর দিলাম ডক্টর, আর এই যে লুকস আফটারের পরিবর্তে এই জায়গায় কি হবে? ডু হবে। তাহলে দুটো পরিবর্তন হবে, একটা যদি ভার্বের নিচে আন্ডারলাইন থাকে তাহলে প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড what হয় আর ওই ভার্বের জায়গায় ডু হয়। ক্লিয়ার? এবার প্রশ্নবোধক চিহ্ন। এটা বোঝো নাই এমন কেউ আছে নাকি? বুঝছো সবাই? আর সমস্যা আছে? একেবারে পানি পানি হয়ে যাবে যদি মন দিয়ে শোনো, খেয়াল করে শোনো, সব পানি পানি হয়ে যাবে। ঠিক আছে? এবার সি নাম্বারে কি বলছে দেখো, শোনো, বুঝলি পানির মতো সহজ আর না বুঝলি বরফের মতো কঠিন। কিসের মতো কঠিন?
বরফের মতো।
আচ্ছা খেয়াল করে দেখো, সবই বুঝবা নে। ব্রেন তো তোমাদের খারাপ না, মেধা তো ভালো তোমাদের, তাই না? হেভি ব্রেন, খালি পড়াশোনার ক্ষেত্রে খাটাও না, এটুকু হচ্ছে সমস্যা, প্রবলেম এই জায়গা, যে জায়গায় খাটানো দরকার সেই জায়গায় খাটাও না। He lives in Bogura, he lives in Bogura. এই দেখো, এবার আমরা এই আন্ডারলাইন করা শব্দ কি? বগুড়া। বগুড়া একটা কি জায়গা বা স্থান।
স্থান।
জায়গা বা স্থান বোঝালে কি বোঝায়? কি হয়? ডব্লিউএইচ ওয়ার্ড কি হয়? What? Where. যদি জায়গা বোঝায় তাহলে কি হবে? ডব্লিউএইচ ওয়ার্ড হোয়ার হবে।
হোয়ার।
হোয়ার বানান পারো তো সবাই?
হুম।
WHERE, where লিখলাম হোয়ার।
আরি।
এবার দেখবো কি এই বাক্যে সাহায্যকারী ক্রিয়া আছে নাকি? আছে? না থাকলে কি করব? মূল মূল কার কাছে যাব? মূল ভার্বের কাছে যাব। মূল ভার্ব কোনটা?
Live.
Lives. লিভের সাথে কি মূল ভার্ব, মানে মূল যে শব্দটা সেটা হচ্ছে লিভ, LIV, তার সাথে কি আছে? তাহলে কি হবে? দিলাম ডাজ। দিছি। এবার কি করব? বাক্যের শুরুতে চলে যাব। শুরুতে কি আছে? হি, বড় হাত ছিল, এখন ছোট হাত হয়ে গেছে। এবার লিভের সাথে এস আছে বিধায় আমি ডাজ দিছি, তাহলে কি হবে?
Live.
Leave. প্রশ্নবোধক। বুঝছো না বোঝো নাই বলো? তাহলে where does he live, সে কোথায় বাস করে? তাহলে নিয়ম হচ্ছে কি, এখন ভাবতে পারো স্যার ইন হবে না, না, হোয়ার দিয়ে প্রশ্ন করলে লাস্টে ইন হয় না, কিন্তু এইটারে হোয়ার দিয়েও করা যায়, what place দিয়েও করা যায়। যদি আমি হোয়ারের জায়গায় what place দিতাম তাহলে লাস্টে ইন হতো। তাহলে অত কি what place does he live in, যেহেতু আমি what place দিয়ে করি নাই, হোয়ার দিয়ে করছি, সেজন্য ইন দেবো না। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। পানি পানি হয়ে যাচ্ছে। ওকে, ঠিক আছে। এবার কোনটা? ডি দাগ, D, he plays cricket in the afternoon. In the afternoon দ্বারা কি বোঝাচ্ছে? এই যে আন্ডারলাইন করা শব্দগুচ্ছ, এবার কিন্তু এক গুচ্ছ শব্দ, ইন the afternoon, তিনটে শব্দ মিলে আন্ডারলাইন করা।
সময়।
আচ্ছা, এটা দ্বারা কি বোঝাচ্ছে? সময় বোঝালে কি হয়? ডব্লিউএইচ ওয়ার্ড কি হয়? হোয়েন. তোমরা তো ভালো পারো। When, when, ঠিক আছে। এবার দেখো সাহায্যকারী ক্রিয়া আছে নাকি? না থাকলে কোথায় যাব?
নাই।
মূল ক্রিয়াকে প্লেস, প্লেস, প্লের সাথে এস আছে, তাহলে কি হবে?
প্লেস। ডাজ।
ডাজ হবে। এবার চলে যাব কোথায়? শুরুতে কি আছে?
হি।
হে, দেখো সর্দি ভারী সমস্যা করতেছে। তারপরে হি লিখলাম, তারপরে কি আছে? প্লেস। আমি তো প্লেস দেবো নাকি?
না।
কেন এস দেবো না?
না।
কেন এখানে এস আছে না, তাহলে এস দেবো না?
ডাজ দিছি না।
ও ডাজ আছে না, ডাজ। ও দেখো তোমরা কত ভালো বোঝো। তাহলে ডাজ আছে বেদায় এখানে এস হবে না। প্লে, পি এল প্লে। এবার কি আছে?
ক্রিকেট.
ক্রিকেট। কলমের কালিও শেষ। ওকে, আর এটুকু তো আন্ডারলাইন করা, এটুকুর জন্য তো হোয়েন আনছি, তাহলে এটুকু আর হবে না, হবে কি প্রশ্নবোধক। ঠিক আছে। তাহলে when does he play cricket, সে কখন ক্রিকেট খেলে? উত্তর হচ্ছে he plays cricket in the afternoon. Is it clear? Okay, next one. পরেরটা কি?
A singer sings song.
ইদাগ। ইদাগে কি বলছে?
A singer.
a Singer. Singer মানে কি?
গায়ক।
কেন গায়িকা হয় না? খালি কি মেয়েরা গান গায় না, না পুরুষও গান গায়? কি শুধু পুরুষ গান গায়, মেয়েরা গান গায় না? তাহলে গায়ক হবে, গায়িকা হবে না?
গায়।
হবে, হবে।
হবে।
তাহলে এ সিঙ্গার সিংস এ না সিং সংস, এ নাই, সিং সংস।
সং।
এখন দেখো আমি যখন এই বাক্যটা করাইছিলাম মনে আছে এটার কথা?
হুম।
আন্ডারলাইনের উপরে যদি ভার্ব থাকে তাহলে কি হয়? ডব্লিউএইচ ওয়ার্ড what হয়।
WH what.
এই বাক্যে এ সিঙ্গার এটা হলো সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব, ঠিক আছে?
Mm.
আর এই সং হচ্ছে অবজেক্ট। তাহলে এই এ সিঙ্গার সাবজেক্ট, তারপরে সিং হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের নিচে আন্ডারলাইন থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড কি হয়? দিছি হোয়াট। আর এই জায়গায় কি হয়ে যাবে? ডু হয়ে যাবে। হোয়াট দিলাম। এবার সাহায্যকারী ক্রিয়া নাই। এবার দেখলাম ভার্বের সাথে এস আছে, তাহলে কি হবে? ডাজ। এবার চলে যাবো প্রথমে। প্রথমে কি? এ, তারপরে singer, SINGER singer. আর এই ভার্বের জায়গায় কি হয়ে গেছে? ডু হয়ে গেছে, বুঝছো? What does a singer do? একজন সিঙ্গার কি করে, একজন গায়ক কি করে? এ সিঙ্গার সিংস সংস, একজন গায়ক গান গায়। বুঝতে পারছো না বোঝো নাই? কোনো সমস্যা আছে? তাহলে এই জায়গায় যেগুলো আছে তার ভিতরে এই একটা একটু তোমাদের জন্য নতুন। যদি দেখো ভার্বের নিচে আন্ডারলাইন আছে অথবা আন্ডারলাইনের উপরে শব্দটা ভার্ব, তাহলে প্রথমে হোয়াট দেবো আর ওই ভার্বের জায়গায় ডু হয়ে যাবে। সাথে সাথে ডু লিখে নেবা প্রশ্নের উপরেই, তাহলে ভুল হবে না। Do what দিলাম। এবার দেখলাম সাহায্যকারী ক্রিয়া নাই, মূল ক্রিয়ায় চলে গেলাম। মূল ক্রিয়ায় দেখলাম এস আছে ভার্বের সাথে, মূল ক্রিয়ার সাথে এস, তাহলে দিলাম ডাজ। এবার চলে গেলাম প্রথমে, প্রথমে এ এ বসালাম, সিঙ্গার সিঙ্গার বসালাম, আর এই জায়গায় তো এটা পরিবর্তনে ডু হয়েছে, সে ডু বসে দিলাম। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? নাই। Good, very good, clear, okay fine.